বেনটেনের পাঁচটি নিষিদ্ধ এলিয়েন বা ব্যান্ড এলিয়েন, যা মানবজাতির জন্য এতটা ডেঞ্জারাস যে অমনিট্রিক্স নিজে এগুলোকে লক করে রেখেছে। আর নাম্বার ওয়ান তো এলিয়েন এক্স কে পর্যন্ত মারতে পারে। তো পাঁচ নম্বরে আছে জিলিস, যাকে আমরা অরিজিনাল বেন্টের সিরিজে দেখতে পাই। এটা একটা প্যারাসিটিক ক্যানিবাল এলিয়েন, যার কাজ নিজেকে বিস্তার করা এবং জীবনকে ধ্বংস করা। নাম্বার চার, শক রক। এটা একটা ফুলমেনাই রেসের এলিয়েন, যাদের কাজ প্ল্যানেট দখল করে তা ধ্বংস করে দেওয়া। নাম্বার তিন, গায়া। এটা একটা কসমিক লেভেল এলিয়েন, যার সাইজ একটা গ্যালাক্সির থেকে অনেক বেশি বিশাল। এই টাইপের এলিয়েনদেরকে বেঁচে থাকার জন্য জীবন আছে এরকম প্ল্যানেটকে খেতে হয়। নাম্বার দুই, নেপোলিয়ান, যার কাছে হেভেন এবং হেলের এনার্জি আছে, আর এই এলিয়েনের আশেপাশে কোনো জীবন থাকলে তার নিমেষে ধ্বংস হয়ে যায়। নাম্বার ওয়ানে আছে রেড স্কেয়ার, যাকে এলিয়েন এক্স এর শিকারী বলা হয়। এলিয়েন এক্স এর জন্ম হয় ফোর্স অফ ক্রিয়েশনে। ঠিক এর উল্টো হয় রেড স্কেয়ার এলিয়েনের ক্ষেত্রে। যখন কোনো টাইমলাইন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়, তখন সেই এনার্জি থেকে জন্ম হয় রেড স্কেয়ারের। এমনকি রেড স্কেয়ারে বেঁচে থাকার জন্য এলিয়েন এক্স কে অ্যাবজর্ব করতে হয় বা খেতে হয়। তো বুঝতে পারতেছো রেড স্কেয়ার কত পাওয়ারফুল এবং ডেঞ্জারাস।